নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজকে আমি বলবো লাভ ভাইব্রেশনের বিষয়। লাভ ভাইব্রেশন এমনই একটা জিনিস যেটা দিয়ে শূন্য হয়ে যাওয়া সম্পর্ককেও সুন্দর করে আবার সাজিয়ে নেওয়া যায়। যে সম্পর্কে আপনি ভাবছেন এটার কোনো মেরিট নেই, এটা আর হয়তো কোনো দিন ব্যাপারটার মধ্যে আর কোনো পরিণতি পাবে না, এমন সম্পর্ককেও সুন্দর করে সাজিয়ে নেওয়া যেতে পারে এই লাভ ভাইব্রেশনের থ্রুতে, যেটা শুধুমাত্র মানুষের এনার্জি বা subconscious mind এর প্রোগ্রামিং ঠিকঠাক থাকলে সেটাই সেই কাজ করে আমরা লাভ ভাইব্রেশন পাঠাতে পারি এবং এই লাভ ভাইব্রেশন অত্যন্ত সুন্দরভাবে কাজ করে তখন। তো লাভ ভাইব্রেশনের কথা বললাম, এবার লাভ ভাইব্রেশন পাঠাবার কথাও বললাম। এবার ধরুন আপনাকে যদি কেউ লাভ ভাইব্রেশন পাঠায়, আপনিও তো কারো না কারো ক্রাশ হতে পারেন, কেউ না কেউ আপনাকেও তো পছন্দ করে থাকতে পারে। সেক্ষেত্রে যদি আপনি কারো ক্রাশ হয়ে থাকেন, আপনাকে যদি কেউ লাভ ভাইব্রেশন পাঠিয়ে থাকে বা আবার আপনাকে যদি কেউ টেলিপ্যাথি বা আপনার উপর যদি কেউ এনার্জি ওয়ার্ক করে থাকে, আপনি কি ফিল করবেন বা আপনি কী ধরনের সাইন নিজেকে দেখতে পারবেন যে এটা আপনার সাথে হচ্ছে বা কেউ আপনাকে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে? এরকম কিছু আপনার সাথে ঘটছে না তো? আজকে আমি সেই বিষয়েই বলবো। দেখুন, এই লাভ ভাইব্রেশন বলুন, টেলিপ্যাথিক বলুন, যাই বলুন না কেন, লাভ ভাইব্রেশন একটা এনার্জির মধ্যে দিয়ে চলে। এটা কিন্তু আমরা যে স্বাভাবিক কথোপকথন একটা মানুষের সাথে করে থাকি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ফিজিক্যালি আমরা দাঁড়িয়ে যে কথাবার্তাগুলো বলে থাকি সেভাবে হয় না। পুরোপুরি এটা subconscious mind এবং আমাদের পিওর সোল, subconscious mind সব কিছু মিলেমিশে একাকার হয়ে ওই মানুষটার কাছে আমাদের মনের যে কথা সেটা পৌঁছে যায়। এবার যদি সেই মনের কথা আমাদের কেউ কেউ পাঠায়, যদি কেউ এই ধরনের লাভ ভাইব্রেশন এনার্জি আপনাকেও কেউ যদি পাঠায়, এই এনার্জি অত্যন্ত স্ট্রং, যদি কেউ আপনাকে পাঠায় আপনার মধ্যে কী ধরনের পরিবর্তন আসবে? ধরুন আপনি খুব কাজে ব্যস্ত মানুষ, কোনো দিকে আপনার কোনো কাজ কথা দিক বা বলার সময় নেই বা কোনো কিছু ভাববার সময় নেই, কাউকে নিয়ে বলুন বা কোনো কিছু নিয়ে ভাববার সময় নেই। এমন সময় হঠাৎ করে আপনি দেখলেন যে হঠাৎ করে আপনার মনে একজনের কথা মনে হচ্ছে, আপনার হঠাৎ করে একজনের কথা মনে হচ্ছে, এবং এটা একবার নয় বারবার হচ্ছে। এবার আপনি ভাবলেন যে এর মানুষের কথা আপনার কেন মনে হচ্ছে, এরকম হচ্ছে আপনার সাথে। বা এটা অনেক সময় হয় যে লাভ ভাইব্রেশন হয়তো আপনাকে কেউ সেন্ড করলো, আপনার হয়তো সেই মানুষটার সঙ্গে কাটানো কোনো বিশেষ মুহূর্ত, কোনো ফিলিংস যেটা সেও মনে করছে, সেই কথাটা আপনার হয়তো মনে হচ্ছে এই সময়টা। আপনিও ভাবছেন কিন্তু যে আপনাকে হয়তো সেই সময় সে পাঠিয়েছে লাভ ভাইব্রেশনটা, এতটাই তার স্ট্রং এনার্জি ছিল যে সেটা আপনার কাছে এসে হিট করছে। আপনিও তখন ভাবছেন এই সেই মানুষটার কথা, সেই মুহূর্তটার কথা, যে সে সেটার কথা কল্পনা করছিল, সেটাও কিন্তু আপনার কাছে এসে যাচ্ছে।
অনেক সময় এমনও হয় যে আমরা হয়তো কোনো কাজ করছি, করতে করতে হঠাৎ করে আমাদের মনে হচ্ছে কেউ হয়তো আমাদের সামনে অন্য কোনো কথা বলছেন, কিন্তু আমার কানে কিন্তু অন্য একজন ব্যক্তির নাম যেন আসছে, যেন ওই যে সামনে বসে থাকা যে মানুষটি আমার সাথে কথা বলছিল সে যেন ওই মানুষটার নামটাই করছে, বা আমি কোনো কিছু না হতেই হঠাৎ যেন ওই মানুষটার নাম আমি শুনতে পাচ্ছি। এরম ধরনের ঘটনা আমাদের সাথে অনেকেরই হয়ে থাকে এবং এটা হয়ে থাকে যদি কেউ লাভ ভাইব্রেশন পাঠায়। এটা তো অ্যাকচুয়ালি এনার্জি, তো এটা এই এনার্জি থ্রুতে যে কোনো মানুষকে আমরা হিট করতে পারি। তিনি যে আমাদের তার সাথে যে আমাদের প্রেমজ সম্পর্ক থাকতে হবে এমন নয়। আপনি যার সাথে সম্পর্ক ধরুন ঠিক করতে চাইছেন, যে কেউ হতে পারে, তিনি আপনার বন্ধু বান্ধব হতে পারেন, তিনি আপনার কোনো আত্মীয় স্বজন হতে পারেন, যার সাথে আপনার ভালো মুহূর্ত কেটেছে, যার সাথে আপনার কোনো ভালো সময় একসাথে কেটেছে, হয়তো তিনি এখন আপনাকে সময় দিতে পারছেন না, এমন কেউ, তিনি হয়তো আপনার সাথে সম্পর্কটা ঠিক করতে চাইছেন, লাভ ভাইব্রেশন পাঠাচ্ছেন। এটা কিন্তু আপনি নিজের পরিবারের মধ্যেও ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু সেক্ষেত্রেও কাজ করে এবং এটা কাজ করে। এবং যদি আপনি আপনার ওপর কেউ এটা ট্রাই করে, তখন হয়তো আপনি দেখলেন যে আপনার ভীষণ রকমের মুড সুইং হচ্ছে, এনার্জি ভীষণভাবে শিফট হচ্ছে। অর্থাৎ এই হয়তো আপনি হ্যাপি মুডে ছিলেন, হঠাৎ করে কোনো একটা কিছু মনে পড়ে আপনি হ্যাপি হয়েছিলেন, আবার দিনের কোনো একটা সময় হঠাৎ এমন আপনার মুডটা ডাউন হয়ে গেল, ভাবলেন কি হলো রে বাবা আমার সাথে, এরকম হচ্ছে কেন হচ্ছে আমার সাথে। আপনি ঘাবড়ে যেতে পারেন যে আপনার সাথে কেন এরকম ঘটনা হচ্ছে, এবং একবার নয়, এই ঘটনা কিন্তু বারংবার আপনার সাথে হতে পারে, একদিনেই হতে হবে এমন নয়, আপনার সাথে বেশ কিছুদিন ধরেও এই ঘটনা ঘটতে পারে। বা আপনি ধরুন যারা সাইকিক মানুষ হয়ে থাকেন, যাদের মধ্যে সাইকিক এবিলিটি থাকে, সাইকিক এবিলিটি তো আমাদের প্রত্যেকের মানুষের মধ্যেই রয়েছে, কিন্তু যাদের সাইকিক এবিলিটি অত্যন্ত স্ট্রং, সেরকম কোনো মানুষ যদি থাকেন, তিনি ওই মানুষটার ভিশনও দেখতে পেতে পারেন। হঠাৎ করে এক ঝলক যেন মুখের সামনে চলে এলো তার মুখটা, এরকমও আপনি দেখতে পেতে পারেন। তো এটা অত্যন্ত কমন ব্যাপার যখন আপনার উপর কেউ এই ধরনের এনার্জি পাঠায় বা এনার্জি সেন্ড করে, একটা এনার্জির বিশাল একটা এনার্জির আপনার উপর থ্রো হচ্ছে, সেটা আপনাকে হিট করছে এবং সেটার জন্যেই কিন্তু আপনি এই ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। বা ধরুন আপনি স্বপ্ন দেখছেন রিপিটেডলি, কিছুদিন ধরে আপনি স্বপ্ন দেখছেন, বা কিছুদিন ছাড়া ছাড়াও হতে পারে স্বপ্ন দেখছেন। যারা রেগুলার বেসিসে স্বপ্ন দেখেন তাদের কথা আমি বলছি, যারা মাঝে মধ্যে স্বপ্ন দেখেন এবং হঠাৎ করে আপনি আউট অফ the Bloom, যার কথা ভাবছিলেনই না এমন একটা মানুষ, তার কথা হঠাৎ আপনি ভেবে বসলেন, স্বপ্নে দেখছেন, তার নাম শুনতে পাচ্ছেন, কোনো একটা ঘটনা হয়তো ইমোশনালি অ্যাটাচড তার সাথে, সেরকম কিছু হয়তো আপনি শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে আপনাকে ওই মানুষটার কোনো একটা ফিলিংস তার সাথে শেয়ার করছেন আপনি, তিনিও শেয়ার করছেন, এরকম কিছু হয়তো আপনি বুঝতে পারছেন।
এরকম স্বপ্ন আসে। বা আপনি রাস্তায় যাচ্ছেন, কোথাও হাঁটছেন বা কোথাও কিছু দেখছেন, বা ধরুন আপনি কোনো হোর্ডিং দেখছেন বা কোনো ফোন দেখছেন, আপনি কিছুই দেখছেন বা পেপার, কোনো কিছুই হতে পারে, তাতে হঠাৎ করে ওই ব্যক্তির নাম হঠাৎ করে এক ঝলক দেখতে পাওয়া, বা তার ডেট অফ বার্থ বা তার সংক্রান্ত কোনো সাইন পার্টিকুলার যেটা, সেটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন ওই মানুষটার ব্যাপারে। আপনি তো তাকে ম্যানিফেস্ট করছেন না, বা আপনি তো তাকে লাভ ভাইব্রেশন সেন্ড করছেন না, আপনি তো তার সাথে কথা বলছেন না, আপনি তার ব্যাপারে ভাবছেনও না, তাহলে কি? তাহলে এর উত্তর একটাই, আপনাকে কেউ ম্যানিফেস্ট করছে এবং আপনাকে লাভ ভাইব্রেশন সেন্ড করছে। এবার আমি আসবো আরেকটা কথায়, যেটা হয়তো খুব পার্সোনাল হতে পারে। আপনি হয়তো ওই মানুষটার ব্যবহৃত কোনো পারফিউমের স্মেল হঠাৎ করে পেতে পারেন, যে কোনো জায়গায় হঠাৎ করে ওই ব্যবহৃত পারফিউমের স্মেল বা তার স্মেল পেতে পারেন, যিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, যিনি আপনার কথা ভাবছেন, আপনাকে এই ধরনের লাভ ভাইব্রেশন সেন্ড করছেন, তার আপনি এরকম স্মেল পেতে পারেন। এবং এটা হতে পারে অত্যন্ত স্ট্রং যদি কেউ মেন্টাল বন্ডিং ক্রিয়েট করতে পারে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু ঘটে থাকে। এবং এটা অত্যন্ত পরীক্ষিত একটা বিষয়। যদি আপনি এই ধরনের আপনাকে এনার্জি কেউ সেন্ড করে থাকে এবং বা আপনি যদি কারোর সাথে এরকম এনার্জি বন্ডে কানেক্টেড থাকেন, তার সাথে যদি কখনো আপনি শেয়ার করেন কথা, বা আমি এই ধরনের সাকসেস স্টোরি অনেক ক্ষেত্রে পেয়েও থাকি, যে আমাকে সাকসেস স্টোরিতে অনেকেই বলছেন যে এরকম এরকম ঘটনা তাদের সাথে ঘটছে, তো তাদের সাথে ঘটছে, তারা তো কাউকে এরকম এনার্জি সেন্ড করছে না, তাহলে কেন হচ্ছে? তো এর উত্তর ওই একটাই, যে ইউনিভার্স আপনাকে বোঝাচ্ছে, ইউনিভার্স যে আপনাকে কেউ এই ধরনের এনার্জি পাঠাচ্ছে এবং তুমি সেটা বোঝো, তুমি সেটা বোঝো এবং বুঝে অ্যাকশন নেওয়া শুরু করো। আমিও এটার ওপর কাজ করছি, ইউনিভার্স বলছে আমিও এটার ওপর কাজ করছি, তুমিও এটার ওপর কাজ করো। তুমি এটাকে এনে যে ভাইব্রেশনটা তোমাকে পাঠাচ্ছে সেটাকে ডিকোড করো, কে পাঠাচ্ছে সেটা বোঝো, এবং যদি তুমি মনে করো তাহলে সেটার উপর অ্যাকশন নাও। আপনার মন কখনো খুশি হয়ে যেতে পারে হঠাৎই, কোনো কারণ নেই, কিছু নেই, একটা কোনো বিজি শিডিউলের মধ্যে আপনি রয়েছেন, হঠাৎ করে আপনার মনটা খুশি খুশি হয়ে গেল এবং আপনি দেখছেন যে আপনার ওই যে মানুষটা কথা এতক্ষণ বলছিলাম যিনি আপনাকে পাঠাচ্ছেন, তার কথাই আপনার বারবার মনে হচ্ছে, তার সাথেই মনে হচ্ছে যে ওর সাথে গিয়ে কথা বলি, ওকে এই কথাটা বলি, ও যদি আমাকে ও যেন আমাকে এই কথাটা বলছে, আপনার এই কথাটা মনে হবে। এবং এই ধরনের ঘটনা সবথেকে বেশি কখন বোঝা যায়? সবথেকে বেশি বোঝা যায় যখন রাত্রিবেলা আমরা ঘুমোতে যাই।
রাত্রিবেলা যখন আমরা ঘুমোতে যাই বা ঘুমের মধ্যে বলুন বা ঘুম ঠিক আসার আগের মুহূর্ত বলুন, সেই সময় কী হয় বলুন তো, আমাদের মাইন্ডটা অত্যন্ত ফ্রেশ থাকে, অন্য কোনো চিন্তাভাবনা ছেড়ে দিয়ে আমরা বডি রিল্যাক্স থাকে, সব কিছু থেকে আমরা দূরে থাকি এবং আমরা ঘুমোতে যাচ্ছি। তখন হয় কি, দেখবেন আপনার বারংবার এটা হবে, বেশ কিছুদিন হবে পরপর, যে আপনি ওই মানুষটার কথা ভাববেন। আপনি ভাবতে চান না, ভাবার কথা কখনো ভাবেনও নি যে ওই মানুষটার কথা আপনি ভাবছেনই না, কোনোদিন ভাবতে চানই নি, কিন্তু ওর কথা রোজই আপনার মনে পড়ছে, রোজই মনে পড়ছে, ঠিক ওই সময়টাতেই মনে পড়ছে যখন ঘুমোতে যাচ্ছেন। তখন আপনি জানবেন এই ধরনের এনার্জি ওয়ার্ক আপনার ওপর কেউ করছে। এবং এনার্জি ওয়ার্কটা কিন্তু আমি খারাপ বিষয় বলবো না, কারণ আমরা যদি কাউকে ম্যানিফেস্ট করতে পারি, আমরা যদি কাউকে লাভ ভাইব্রেশন পাঠাতে পারি, তাহলে আমরা কারোর ক্রাশ হতেই পারি, আমাদেরকে কেউ এই ধরনের এনার্জি পাঠাতেই পারে। এবং কি যেটা আমি বলতে চাইছি, যদি এই ধরনের এনার্জি আপনি নিশ্চয়ই কোনো ম্যারিড পার্সনকে বা কোনো যিনি হ্যাপি রিলেশনশিপে আছেন এরকম কোনো পার্সনকে আপনি নিশ্চয়ই পাঠাবেন না, যিনি একটা আগে থেকে একটা রিলেশনশিপের মধ্যে রয়েছেন, সেখান থেকে নিশ্চয়ই আপনি লাভ ভাইব্রেশন পাঠিয়ে তাকে অত্যন্ত বিরক্ত করে তাকে নিশ্চয়ই সেই রিলেশনশিপ থেকে আপনি বার করে নিয়ে আসবেন না। এই ধরনের পরিকল্পনা যদি রাখেন তাহলে কিন্তু আমি বলবো নিজের কার্মিক অ্যাকাউন্টকে আপনি ক্রিয়েট করে ফেলবেন। অর্থাৎ ইউনিভার্স কিন্তু জানে কোনটা সঠিক কোনটা সঠিক নয়, তিনি কিন্তু সব কিছু জানেন, তিনি আমাদের কর্মা ঠিক করেন, আমরা কতটা কর্মফল ভোগ করব, কতটা কি করব, সেটা কিন্তু তিনি সব কিছু ঠিক করে থাকেন। অতএব যা করছেন সেটা বুঝে করবেন এবং যা কিছু হচ্ছে সেটা জানবেন, ইউনিভার্স সব কিছু জানেন, তাই আপনার সাথে হচ্ছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আর কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ এবং এই ধরনের কী ধরনের সাইন আপনাদের সাথে মিলল, কতগুলো মিলল সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।